আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মেয়েকে নিয়ে আসলাম একটু সবজি বাগানে, দেখি কি কি।
আমি ভালো আছি।
আমার মেয়েও ভালো আছে বলছে। চলুন, তুমি কই আসছো সবজি দেখতে?
বেড়াতে সবজি বাগানে এসে বেড়াতে।
এখানে আমার ভাবি সিম গাছ লাগাইছে, দেখুন অনেক সুন্দর সিম ধরছে। এখানে গাছের গোড়াটা কত সুন্দর করে পরিষ্কার করছে।
গাইস দেখেন কত সুন্দর ফুল।
ধনিয়া পাতা গাছ হয়েছে,
গাইস দেখেন কত সুন্দর ফুল।
সিমের ফুল ধরছে দেখা যায়।
গাইস দেখেন না কি সুন্দর ফুল না?
হ্যাঁ, অনেক সুন্দর ফুল। দেখুন কত সুন্দর ডোগাগুলো। অনেক সুন্দর সিম ধরবে। কলা গাছগুলো, এর আগেও এখানে অনেকগুলো কলা ধরছিল, এখানে এখনো বিচি কলা ধরে আছে।
ওয়াও, কত সুন্দর ফুটে ফুটে রকম ফুটে ফুটে।
দেখুন কত সুন্দর বিচি কলা ধরে আছে। এটা বিচি কলার গাছ। এখানে লাউয়ের চারা লাগিয়েছে, আর এখানে লাউ গাছ অলরেডি উঠে গিয়েছে।
ওয়াও, এখানে ভিডিও আছে।
অনেক সুন্দর সিমের জাংলাটা অনেক সুন্দর হয়েছে।
গাইস গাইস দেখেন।
লজ্জাবতী গাছ, এই যে লজ্জাবতী গাছ। হ্যাঁ, কত সুন্দর, তাই না?
আহা, অনেক সুন্দর লাগছে।
হোক, এখান থেকে জানলাটা অনেক সুন্দর লাগতেছে না? সিমের জানলা, লাউয়ের জানলা, কত সুন্দর কলা।
কলাও আছে, ছোট ছোট কলাও আছে।
তাই এখানে হয়তো কিছু বুনেছে, এর জন্য চারপাশে ঘেরাও করছে। এখন দেখছি টমেটো গাছ।
টমেটো গাছ।
যাই হোক, বড় যখন হয় তখন অবশ্যই দেখাবো। এখানে চাল কুমড়া গাছেরও ফুল হয়েছে। হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে এখানে ঘুরতে এসেছি।
ওয়াও, প্রজাপতি
এখানে হলুদ গাছ
প্রজাপতি ধরবো।
লাগিয়েছিল, হলুদ। এখানে আম গাছ তো দেখতে পাচ্ছেন, বাগানটা এসেছি। যাই হোক, যখন সিম ধরে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন যাওয়া যাক পুকুর ঘাটে। চলো রাফিয়া। যাই হোক, আজকে পুকুর ঘাটে এসেছি ঠিকই, কিন্তু পুকুরের চার কোনার আজকে হেঁটে হেঁটে দেখাবো পুকুরের চার কোনাটা কেমন।
মশা পোকা,
মশা,
কি পোকা মারছে।
এই যে পুকুরের চার কোনারে হাঁটা ধরছি, চলুন দেখা যাক পুকুরের চার কোনাটা কেমন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, চারপাশে অনেক গাছগাছালি আছে।
আমি পড়ে যাবো তো আমি।
তুমি পড়ে যাবা, তুমি আমার আগে গিয়ে হাঁটো।
না,
আস্তে আস্তে হেঁটে যাও।
প্রজাপতি।
প্রজাপতি এটা, ও
হাই পুটি বুটি, কেমন আছো?
চলো চলো, দেখুন ওই গাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না?
ওয়াও ওয়াও ওয়াও, পা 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 পা।
মনে হচ্ছে গাছটা একদম ঘাটের মতন হয়ে রয়েছে। গাছটার পর বসে বসে অনেকটা সময় কাটাই।
হাই পুটি বুটি, কেমন আছো? ভালো আছো?
কিন্তু এখন যদি এই গাছটাতে উঠতে যাই, মেয়ে উঠতে যাবে, দুজন মিলেই পড়ে যাব। তোমার বাবাকে খুব মিস করতেছে। তোমার বাবা আসলে হয়তো তোমার বাবার সাথে এখানে বসতে পারতা, তাই না গাছটাতে?
বাবার কাছে যাবো।
ঠিক আছে, আগামীকাল আমরা আবার এখানে আসবো।
হাই পুটি বুটি, কেমন আছো? হাই পুটি, কেমন আছো? ভালো আছো পুটি বুটি?
চলো চলো চলো। দেখতেই পারছেন পুকুরের চার কোনাটা অনেক সুন্দর। আজকে তোমার কেমন লাগছে রাফিয়া? মজা লাগছে?
এই পয়েন্টে ঘুরছি, ওই পয়েন্টে বেড়ে আসে, এই পয়েন্টে আসবো।
হ্যাঁ, এই তো পুকুরের এক কোণায় চলে এসেছি গাইজ। এই দেখুন মেহেন্দি গাছ,
ঠিক আছে, তাহলে এই পাঁচ।
অনেকগুলো মেহেন্দি ধরেছে। আমরা এখান থেকে মেহেন্দি নিয়ে রাফিয়ার মাথায় দেব, তাই না?
হাই পুটি বুটি, তাহলে আরো বেশি মজা হবে।
এখন পুকুর ঘাটটা ওই পাশে, আমরা এই পাশে চলে এসেছি। এই পাশে অনেক গাছ।
এখানে কি কুমির আছে?
না মা, এখানে কুমির নাই। এখান থেকে কুমির কোথায় আসবে?
আমি কুমিরের সঙ্গে হ্যান্ডশেক করে আসি, ঘুরাঘুরি করে আসি।
তুমি কুমির হাত সাথে হ্যান্ডশেক করবা, কোলাকুলি করবা?
আমার নানি পান খাইতো, সেই পান গাছটা এখানেও আছে।
তুমি চিড়িয়াখানায় কোনটা পানের গাছ? এটা কচু গাছ।
আমার নানু একটু পান খাইতো, এটা একটু পানের গ্লাস, এটা একটু পান।
তোমার নানু পান খায়। এটা কচু গাছ।
You, I love you,
I love you মা। দাও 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 দাও, ও মা, I love you বলে ফুলটা নিয়ে যাচ্ছিল।
I love you.
ও বাবা, কত সুন্দর হাতে চুমু দিয়েছে। আমার মেয়ে আবার পুকুর ঘাটে যাচ্ছে, পুকুর ঘাটে যায় বসবে। জঙ্গলে অনেক মশা, তাই মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছে।
সাথে অনেক দেখা হলো আমার।
আম্মু চলো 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 চলো।
তারা তারা এখানে
যাই হোক, বাইরে অনেক মশা, তাই মেয়েকে নিয়ে আমরা বাসায় যাচ্ছি। তোমাকে লেবু বাগানে নিয়ে যাবো, সেখানে অনেক লেবু ধরছে, লেবু দেখবা। ওখানে অনেক লেবুর ফুল আছে।
কিন্তু কুকুর শামুক তো দেখলেন না, মাছও দেখলেন না।
আমরা রাত্রে এসে মাছ ধরবো। চলো, আসো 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 আসো, ভিতরে চলো চলো।
ভিডিও করে
দেখার জন্য আমার মেয়ে লেবু বাগানে চলে আসছে।
অনেক লেবু পাইছি।
অনেক লেবু পাইছো?
হ্যাঁ গাছ, অনেক লেবু।
কই অনেক লেবু? আসলে তো অনেক লেবু। এই যে কত ঝোপায় ঝোপায় লেবু ধরছে, অনেক লেবু।
এই তো লেবু, এই যে এই যে এই যে এই যে, আরো এটা বেশি বড় হয়েছে মুখটা।
কই লেবু? ছিল না মা, ছিল না, আরো বড় হবে, আরো বড় হবে, অনেক অনেক বড় হয়েছে, আরো বড় হবে। ওই সাইডে ফুল ধরছে।
ওরে পিঁপড়া,
এই যে গাইস দেখুন
এটা হচ্ছে মুরগির ঘর, মুরগির ঘর, এই মুরগির ঘর।
ফুল ধরছে। মুরগির ঘর।
খেলনা পাতি
তাই
হ্যাঁ,
এর ভিতরে অনেক লেবু ধরছে।
এই যে এই ফুলের একটা লেবু বার হয়,
যাই হোক, সবাইকে হাই বলে দাও। তাই এই ফুলের থেকে এটা হয়।
আর তার সাথে এই ফুলের ভিতরে একটা লেবু বের হয়।
হ্যাঁ,
এই পড়ে গেল সব।
চলো আমরা তাহলে হাই বলে দিই। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ বলে দিই।
আল্লাহ হাফেজ।
তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।